সুন্দর ও দ্রুত হাতের লেখা প্রশিক্ষণ কার্যক্রম, মাদারগঞ্জ ইসলামিয়া ফাজিল মাদ্রাসা, পীরগঞ্জ, রংপুর। আজকে লেখা প্রশিক্ষণের দ্বিতীয় দিন। এই লেখা প্রশিক্ষণের পরিচালনায় রয়েছে আমি মোহাম্মদ harunar Rashid, সহকারী প্রধান শিক্ষক, ধর্মদাসপুর আমিনিয়া দাখিল মাদ্রাসা, পীরগঞ্জ, রংপুর। এই মহান উদ্যোগের সার্বিক সহযোগিতায় রয়েছেন পীরগঞ্জের কৃতি সন্তান সাবেক এমপি বীর মুক্তিযোদ্ধা আবুল কালাম আজাদ স্যার, যিনি একজন জীবন্ত কিংবদন্তি মহান পুরুষ, যিনি সারাটি জীবন মানুষের কল্যাণে কাজ করে নিজেকে বিলিয়ে দিয়ে যাচ্ছেন এবং বর্তমানে তিনি রংপুর বিভাগের প্রতিটি জেলা উপজেলার প্রতিটি স্কুল কলেজ মাদ্রাসার অসংখ্য শিক্ষার্থীদের সুন্দর ও দ্রুত হাতের লেখা প্রশিক্ষণ দিয়ে এবং তাদের সবাইকে একটি করে সুন্দর স্কুল ব্যাগ উপহার দিয়ে যে রেকর্ড সৃষ্টি করে যাচ্ছেন, হয়তোবা এই রেকর্ড কেউ কখনো ভঙ্গ করতে পারবে না বলে আমার বিশ্বাস। যাই হোক বন্ধুরা, আশা করি তোমরা আমার প্রশিক্ষণ মন প্রাণ সঁপে দিয়ে গ্রহণ করবে বলে আমার বিশ্বাস। প্রথমে আমি তোমাদের একটা গল্প বলবো, উপকারে আসবে বলে আমার বিশ্বাস। একবার এক রাজা তার তিন মন্ত্রীকে ডেকে বললেন, এই নাও, তোমাদের একটা করে খালি বস্তা দিলাম। তোমাদের কাজ হবে বনে গিয়ে বিভিন্ন ফল কুড়িয়ে এই বস্তা ভরে নিয়ে আসবে। দেখি কে কত তাড়াতাড়ি বস্তা পূর্ণ করে নিয়ে আসতে পারে। তিনজন চলে গেল জঙ্গলে। প্রথম মন্ত্রী চিন্তা করল, রাজা বলেছেন তাই ভালো ভালো ফল কুড়িয়ে বস্তা পূর্ণ করি, এবং সেই মতো জঙ্গলে ভালো ফল কুড়িয়ে বস্তা ভরে ফিরে নিয়ে আসলো। দ্বিতীয় মন্ত্রী চিন্তা করলো, রাজা তো সব ফল দেখবেন না, তাই হাবিজাবি পচা ফল দিয়ে সে নিচের দিকে পূর্ণ করে ওপরের দিকে শুধু কিছু ভালো ফল দিয়ে বস্তা পূর্ণ করলো এবং ফিরে আসলো। তৃতীয় মন্ত্রী চিন্তা করলো, রাজার এত সময় কোথায় বস্তা খুলে দেখার, সে শুধু দেখবে বস্তা পূর্ণ হয়েছে কিনা। জঙ্গলে মরা পাতা, ঘাস, কাঠ দিয়ে বস্তা পূর্ণ করে সে রাজার কাছে ফিরে এলো। তিন মন্ত্রী রাজার দরবারে হাজির। রাজা সবার বস্তা পূর্ণ দেখে মহা খুশি হলেন। তিনি বস্তাগুলো খুলেও দেখলেন না। তৃতীয় মন্ত্রী নিজের বুদ্ধির কথা চিন্তা করে নিজেকে বেশ বুদ্ধিমান মনে করতে লাগলো। রাজা একটু সময় নিয়ে তার মসনদে বসলেন এবং ঘোষণা করলেন, এই তিন মন্ত্রীদের তাদের বস্তাসহ 7 দিনের জন্য কারাগারে পাঠানো হোক এবং প্রত্যেককে তিনটা আলাদা আলাদা কক্ষে রাখা হোক। এই 7 দিন তাদের কোনো প্রকার খাবার দেওয়া হবে না। যেই কথা সেই কাজ। তিনজনকে কারাগার পাঠানো হলো। প্রথম মন্ত্রী এই 7 দিন তার বস্তার ফলগুলো খেয়ে কাটিয়ে দিলেন। দ্বিতীয় মন্ত্রী তার যত ভালো ফল ছিল মাত্র 2 দিন খেতে পারল, বাকি দিন পচা ফল খেয়ে কাটানোর চেষ্টা করলো, কিন্তু তিনি অসুস্থ হয়ে পড়লেন। তৃতীয় মন্ত্রীর বস্তায় কোনো ফল ছিল না, তাই তিনি না খেতে পেরে কারাগারে মারা গেলেন।
বন্ধুরা, এই গল্পের শিক্ষণীয় বিষয় কি? এই গল্পের শিক্ষণীয় বিষয় হলো, যদি তোমরা ফাঁকি না দিয়ে সঠিকভাবে এই বয়সে সুন্দরভাবে লেখাপড়া করো, বড় হইলে এর ফল তোমরা কর্মক্ষেত্রে ভোগ করতে পারবে। যদি ফাঁকি দাও, এর জন্য ভবিষ্যতে আফসোস করতে হবে। তাই বলতেছি, তোমরা চেষ্টা করো, সাধনা করো, সফলতা তোমাদের হাতের মুঠোয় চলে আসবে ইনশাআল্লাহ।